গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকালবেলা যে মেসে থাকি সেই মেসের পাশে একটু মাঠে হাঁটতে গিয়েছিলাম। যেহেতু WBCS aspirant, এমনিই তো ভ্যাকেন্সি বেরোচ্ছে না 24 সালের, 25-এ আবার UPSC pattern করে দিয়েছে, তো অনেক কিছুই করেছে। তো দেখার বিষয় যে এরপর PSC 5 বছর এক একটা ভ্যাকেন্সি কমপ্লিট করতে লাগায় না 10 বছর না 15 বছর, সেটা দেখতেই পাবো। তো আমাদের মতন যারা অ্যাসপিরেন্ট, যারা এইসব জবের জন্যই চেষ্টা করে, তাদের যে কী হাল তারাই জানে। যেহেতু মেসে থেকে পড়ছি, তো সবসময় পড়াশোনার মধ্যেই থাকি। তার পাশে আমি রেল, CGL সব ধরনের এক্সামই দিই। কিন্তু যেহেতু স্বপ্নটা একটু আলাদা, একটু বড়, তাই স্ট্রাগল তো অনেক বড়ই। আশেপাশে লোকের কথাও তো কিছু কম না, তো সব কিছু মিলিয়েই একটু হাঁটতে গেলে একটু মনটা ভালো থাকে এবং শরীরটাও ভালো থাকে। তো মাঝে সাঝে আমি প্রকৃতির সাথে একটু কথা বলি, অনেক সময় অনেক জায়গায় যাই, সেগুলো পারলেই ভিডিও করে দেখাবো। অবশ্য ভিডিও করার খুব একটা সময় আমি পাই না, তো একটা ভিডিও করতে গেলেই মনে হয় যেন কতটা সময় নষ্ট, এবং আমি এইসব নিয়ে না খুব একটা সময় নিয়ে থাকিও না। তো যেটুকু পারি, যেটুকু শিখেছি সেটুকু শেয়ার করার চেষ্টা করি। হয়তো খুব একটা পারি না এবং এটা আমার বিজনেসের মধ্যে পড়ে না। অনেকে আছে এটাই হয়তো তাদের মানে জীবিকা নির্বাহ করে, কিন্তু আমি সেটা চাই না। তো যাই হোক, আমার যেইগুলো ভালো লাগে আমি মাঝে মাঝে সেইগুলোই ছাড়ি। তো যেটুকু শিখেছি তার মধ্যে দিয়ে চেষ্টা করি। আর এটা দেখা যাক মাঠটা কত সুন্দর, এই মাঠটা খুবই সুন্দর। যেহেতু শহরের মাঠ, এখানে কোনো পাড়গুলো খুব বাঁধানো, খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। আমাদের গ্রামে বাড়ি, গ্রামের মাঠের থেকে এই মাঠটা অনেক সুন্দর। আর এখানে দেখার মতন অনেক জায়গা আছে, যে জায়গাগুলো সত্যি খুব ভালো লাগে। বিকেলবেলা ঘুরতে তো আরও ভালো লাগে। আর এই মাঠটা সকালবেলায় এত ভিড়, বিকেলে এর থেকেও বেশি ভিড় থাকে। বিকেলে তো হাঁটার মতন জায়গাও থাকে না। ফুটবল, ক্রিকেট যে যার মতন নিয়ে চলে আসে। বিকেল 4টে থেকে 8টা 9টা অবধি এই মাঠে লোকজন ভিড় থাকে। তো মাঠে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের ওখানে যেমন বাঁশটা নিয়ে সবাই ঝোলে হাইটের জন্য বা যে কোনো কারণে, এখানে ঝোলারও সুন্দর একটা রড দিয়ে ব্যবস্থা আছে, খুব সুন্দর লাগে দেখতে। মাঠের মধ্যে দেখার মতন অনেক কিছু আছে। তো অনেক বড়, অনেক বড়, আর দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। দেখো মাঠটা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর জায়গা, এখানে বসার জায়গা আছে। কোনো অনুষ্ঠান হলে এখানে কোনো প্যান্ডেল না করলেও চলে, ওপরে একটা ঘেরাও দিয়ে দিলেও হয়। তো মাঝে মাঝে হাঁটতে আসি, যেহেতু প্রকৃতির সাথে কথা বলতে আসি। সবসময় পড়তে ভালো লাগে না, এক এক সময় মনে হয় যে না একটু শেয়ারও করি সবার সাথে, না আমি যেইভাবে যেই দিনগুলো কাটাচ্ছি, স্ট্রাগল করছি, পরবর্তীকালে যেন সেই দিনগুলো যেন আমি যেন দেখতে পাই, সেটাও একটা স্মৃতি হিসাবে থাকবেই।
ইউটিউবটা হয়ে ভালোই হয়েছে। অনেকের অনেক স্মৃতি, অনেকের অনেক স্বপ্ন, অনেকের অনেক কিছু এই ইউটিউব দিয়ে পূর্ণ হয়। আর ছোটোখাটো এক একটা ভিডিও করতেও অনেকটা সময় চলে যায়, তাই খুব একটা করি না আমি, এই বিষয়ে থাকি না, তাও মাঝে সাঝে দিই, যেগুলো ভালো লাগে সেগুলোই দিই। আমার তো মাঝে মাঝে মনে হয় যে না, ভিডিওগুলো এবার থেকে একটু আধটু করে দেবো।